আমি যদি নিজে না খাইতে পারি আরেকজনকে কেন খাওয়াবো? এই যে আমি খাইলাম, আপনারা নিশ্চিন্তে দিতে পারেন।
এই যে
যদি মরা মুরগি খাই তাহলে তো খাইলামই, এলাম খাইলাম।
এই যে এই যে খাইছে, এই যে খাইতেছে, এটা
ধানমন্ডি গুলশান একের লোক এখানে মাল কিনে, বিএমডাব্লিউ গাড়ি থামায় এখান থেকে মাল কিনে, বড় বড় পাথরের গাড়ি থামায় এখান থেকে মাল কিনে।
আ হ্যাঁ আল্লাহ আল্লাহ, কোন কি
এখানে তো নিম্ন ধরনের মানুষ কমই আসে, সবই তো আগে ভিআইপি মানুষ।
তো তো যেইভাবে হাত দিয়ে এইভাবে এইভাবে কইরা তারপর আমাদেরকে দেয়, এটা আসলে কি জবাব দিবেন যারা এই যে দেখতেছে তাদের বলেন?
আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা যে বাসায় আপনারা দশটা দশটা ফ্যামিলির ভিতরে পাঁচজন কি থাকে? একটা ফ্যামিলিতে পাঁচ ছজন মানুষ থাকে না? এখন পাঁচজন কি গ্লাস ব্যবহার করে কি সবাই রান্না বান্না করে? আর পাঁচজন কি গ্লাস ব্যবহার করে কি মেহমানটা খাওয়ায়?
না। তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই ভাইরাল জীবন ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে বিয়ে বাড়ির খাবার কিন্তু এই যে জীবন ভাই বিক্রি করতেছে এবং এবং তার এখানে এত পরিমাণ ভিড় কাস্টমারের থাকে প্রতিদিন, মানে খুবই ভিড় থাকে। তো আজকে আসলাম জীবন ভাইয়ের কাছে, অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো আপনারা করেছেন, আপনাদের কমেন্টের উত্তরে আজকে জীবন ভাই দিবে। তো আজকে কিন্তু মোটামুটি ভালোই এসেছে। এই যে গরুর মাংস দেখতে পাচ্ছেন এখানে, এখানে এবং এই পাশেও আছে, এই পাশে কিন্তু গরুর মাংস আছে এবং খাসির মাংস আছে এবং বোরহানি আছে। তো কেমন আছেন জীবন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
তো ভাই অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছে, অনেকগুলো কমেন্টের উত্তর আপনি দিতে হবে আজকে।
বলেন।
প্রথম কমেন্ট ছিল যে আপনি এই যে মাংসগুলো বিক্রি করেন, এগুলো আনেন, এটা নাকি অনেকে ঝুড়া খাবার, সেগুলো অনেকে আপনি এর সাথে বিক্রি করে থাকেন মিক্স করে।
দেখেন, এরা যে যা বলতেছে তারা আমরা মানে নামানোর জন্য বলতেছে। গত চল্লিশ বছর যাবত যাবত আমার মা কইরা আসতেছে, ছোট থেকে মার সাথে ব্যবসা কইরা আসতেছি। যদি এরকম কোনো কমপ্লেন কেউ সামনাসামনি কেউ প্রমাণ করতে পারে, এখানে আইনগত ব্যবস্থা আছে। এখানে পুলিশ প্রশাসন সবাই খায়। আমরা খারাপ মাল বেচি এমন কোনো খারাপ মাল আমরা বেচি না। আমরা ডাইরেক্ট ড্যাগের যত খাবার আছে, আপনি অনেক ভিডিওতে দেখবেন আমি এখানে ড্যাগ নামায় নামায় বিক্রি করি, অনেক ভিডিওতে দেখবেন। এই যে দেখেন, আপনি যদি এখানে ভাঙ্গা ভঙ্গা হয়তো এই যে রোজটা কোন জায়গায় জোড়া খাবারটা, একটা রাইস দেখান তো, একটা পোলার একটা পিস দেখান।
আপনার এখানে নাই, মানে অনেক সময় অনেকে বলে যে নিচে মানে ঝুড়াটা দিয়ে উপরে আপনি ভালোটা মানে প্রেজেন্ট করেন।
ভাই একটা কথা কি, এরা নেয় অন্য অন্য জায়গার থেকে। সেদিনকে একটা লোক এক জায়গা থেকে নিচে আয়া বলছে ভাই আপনার থেকে, আমি তো ছিলামই না, অথচ নেয় অন্য অন্য জায়গা থেকে, নাম পরে আমার আমার বদলাম যে ভাইরাল হইছি, অনেক অনেক প্রশ্ন বলে, অনেক অনেক কথা বলতেছে। এখন আমি কি করতে পারি বলেন? এরপরে তো দেখি মাল থাকে না। আরে জোটা খাবার হলে মাল থাকবো তো, মাল সব খাইকে যাবো এখানে।
তো আর একটা কমেন্ট হলো, অনেকে বলতেছে যে গরু মরা গরু বিক্রি, মানে মরা গরুর মাংস আপনার আইনা এটির সাথে রান্না করে মিক্স করেন, মিক্স করে হেবার এখানে আইনা বিক্রি করেন, এটা অনেকে করতেছে।
ভাই এক কেজি মাংস শুনেন, এক কেজি মাংস বাজার আটশো টাকা, তার উপরে আবার মরা গরু দিয়ে পাকায়।
মানে মরা গরু না, শুধু মুরগির কথা বলতেছে তারা, যে এটি তো আনেন তার সঙ্গে নাকি ওগুলো মিক্স করে তারপর নাকি বিক্রি করেন।
ও আচ্ছা আপনি কইলেন আপনি মরা গরু মরা মুরগি আনি, আপনি তো মাইরেই খাইবেন, যেটা তো খাইবেন না।
না না, আপনি একটু খান।
এটিও কি আমি নিজে বানিয়ে নিয়ে আসি?
না না, এটি তো আনেন না,
ওই পোলাও আমি বানালে কাচ্চি আমি বানিয়ে নিয়ে আসি।
না না।
তার মানে আপনার প্রশ্ন হলো এক অনেক অনেক প্রশ্ন করে, তারাই তো দেখতেছি বেশি খাইতেছে।
আমি খাই নেন, কোনটা খামো কোন, কি খাইতে হবে কোন, আমার কি খামো কোন?
খান খান, একটা একটা করে খাইয়ে দেখেন, খান আগে একটু বোরহানি খান। এই যে নিজেরটা নিজেকে খাওয়া খাচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন জীবন ভাই, ভাই খাইতেছেন ফালান কা ভাই।
আমরা আপনারা যে কোন,
এই যে তারটা তাকে আজকে আমরা খাওয়াচ্ছি দেখেন। এখন ভাই একটু মুরগির রোস্ট খান, অল্প একটু খাওয়াই খায় দেখেন, অল্প অল্প খান, অল্প অল্প খায় দেখেন।
আপনারা কোন যে অনেক অনেক প্রশ্ন করেন, নেন আমি খাইলাম, যদি মরা মুরগি খাই তাহলে তো খাইলামই, এলাম খাইলাম।
এই যে দেখেন, এই যে এই যে খাইছে, এই যে খাইতেছে। এটা কিন্তু মুরগির রোস্ট। এখন হলো গরু, আমরা গরু খাওয়াবো নাকি? এই যে দেখতে পাচ্ছেন, এই যে গরু, এই যে দেখেন, দেখতেছেন,
এই যে গরু দেখছেন, খারাপ হইলে যে আমার আমি খামো, আমি তো নিজে না খাইতে পারি আরেকজনকে কেন খাওয়াইতে যাবো?
ওদিকে ওদিকে, হ্যাঁ
আমি তো নিজে না খাইতে পারি আরেকজনকে কেন খাওয়াবো? এই যে আমি খাইলাম, আপনারা নিশ্চিন্তে দিতে পারেন।
এই যে খাইতেছে, ঠিক আছে। এখন আর একটা শেষ প্রশ্ন দর্শক কমেন্ট করছে, সেটা হলো আপনারা গ্লাভস কেন ব্যবহার করেন না? হাজার হাজার মানুষ কমেন্টে মানে লিখতেছে যে সবকিছুই ঠিক আছে, যদি ভালো হয় সে কেন আসলে গ্লাভস ব্যবহার করে না কেন, যেইভাবে হাত দিয়ে এইভাবে এইভাবে কইরা তারপর আমাদেরকে দেয়। এটা আসলে কি জবাব দিবেন যারা এই যে দেখতেছে তাদের বলেন?
আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা যে বাসায় আপনারা দশটা দশটা ফ্যামিলির ভিতরে পাঁচজন কি থাকে? একটা ফ্যামিলিতে পাঁচ ছজন মানুষ থাকে না? এখন পাঁচজনে কি গ্লাস ব্যবহার করে কি সবাই রান্না বান্না করে? আর পাঁচজনে কি গ্লাস ব্যবহার করে কি মেহমানটা খাওয়ায়?
না,
খাওয়ায় না দাদা। এখন কথা হইলো তারা চামিচ দেখায়, আমাকেও তো পিরিজ আছে, এই যে আমরা তো পিরিজ ব্যবহার করি।
তারা তো চামিচ দিয়ে খাওয়ায়।
আচ্ছা গ্লাস আমি পিরিজ দিয়ে যদি না দেই, আমি মাংসটা আগে সাজায় দেওয়ার পর একটু ঝোল দেই পিরিজ দিয়ে, আমি যদি পিরিজ দিয়ে পুরোটা দিতে যাই এই মালটা তো প্রচুর ঝোল যাইবো, মাংস যাবে না।
ও মানে মাংস কম যাবে এই জন্য আপনি
আমি কাস্টমারের বিনোদনের জন্য আমি নিজে হাত দিয়ে সাথে সাথে মাংসটি দেওয়ার পর অল্প একটু ঝোল দিয়ে দিই যে মাংসটা সুন্দরের জন্য। এখন যদি গ্লাসে আপনার ওই যে পিরিজটা দিতে যাই তাহলে মাংস উঠে না, কারণ আমার অনেক অনেক কমপ্লেন দেয়, ভাই পিরিজ দিয়ে দেন না, আপনি হাত দিয়ে দেন। কাস্টমাররাই বলে ভাই, কাস্টমাররাই বলে আপনি হাত দিয়ে দেন, পিরিজ দিয়ে দেন না, গ্লাস দিয়ে দেন না।
কাস্টমাররাই বলে।
আর কাস্টমার বলে আপনি হাত দিয়ে দিয়ে দেন। আমার আরেকবার এই যে মাল নিল, হ্যাঁ তো বললো হাত দিয়ে দেন, আমি কি বলতে পারবো?
তো ওই যে ওখানে ওটি ওটি কি মাল? ওটি ওটি
মানে আপনার ছয়টা গরু তিনটা মুরগি নিছে এক কাস্টমার।
ও আচ্ছা, এটি বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ,
দেখেন দর্শক দেখেন কামটা কি করছে, দেখেন এই যে দেখেন বিক্রি করে ফেলছে কতগুলা, দেখেন নিয়ে গেছে
উনি প্রায় ছয় সাত হাজার টাকার মাল নিছে।
ছয় সাত হাজার টাকা মাল নিয়েছে। তো আমরা ওদিন এসে দেখলাম কি যে আপনাদের মালের দাম অনেক বাইরে গেছে, মানে মাল নিয়ে আপনারা এই করতেছেন, আসলে এটা কি ব্যাপারটা কি বলেন তো?
না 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 ভাই, ভাই মালের দাম মালের দাম বাইরে গেছে এমন কোনো কথা না।
ভাইরালের পর কি আপনাদের ডিমান্ড বাইরে গেছে?
অন্য অন্য দোকানের মাল আর আমার মালটা একটু ডিফারেন্স অন্যরকম। আমার মালটা লোক কোনো দোকানের মাল মিলবেও না। ওরা চকচক করে আনে, আমি চকচক করে আনি না। আমি একবার অরিজিনাল ডেকেটটা ডেকেট থেকে নিয়ে আসি, আমি কোনো দুই নম্বরই করার লোক না।
অনেকেই বলে ভাইরাল হওয়ার পরে আপনারা আধা কেজির বেশি দেন না এখন আর,
মাইপা নেক এক কেজি তিনশো গ্রাম মাংস আছে, মাইপা নেক, না হলে আমি পুরো মিলাই দেবো। মাইপা নেক,
মানে এখানে এক কেজি তিনশো গ্রাম আছে, আপনি চ্যালেঞ্জ করতেছেন?
হ্যাঁ ডাইরেক্ট দেবো, চ্যালেঞ্জ।
মাইপা নেন।
তাহলে পালা পালা রাখলেন না কেন, দেখাই দিতেন আপনি?
ওরে ভাই, আমার তো মাপা, আমি কেন আমার কাছে বাড়ি মাপা, আমি কেন পাল্লা রাখতে দেবো? মাপা, আপনার সন্দেহ আপনি মাপা নেবেন।
ও সেই কথা, যারা আসবেন আপনি সন্দেহ হইলে মাইপানি মনে হয় তো সবাই তো কমেন্ট করছে। তো আপনাদের এগুলা খায় কেরা, নেয় কেরা বলেন তো?
এনে দেখতেছেন এনে কোনো নিম্নদণ্ড মানুষ আছে? এনে আপনি একটু ভিডিওটা আড়াল দেখে ভিডিও করবেন, দেখি একটা গরিব মানুষ এখানে আসে কিনা। এখানে আসে তো ভিআইপি মানুষ, ধানমন্ডি গুলশান একের লোক এখানে মাল কিনে, বিএমডাব্লিউ গাড়ি থামায় এখান থেকে মাল কিনে, বড় বড় পাজারো গাড়ি থামায় এখান থেকে মাল কিনে।
আ হ্যাঁ আল্লাহ আল্লাহ, কোন কি?
এখানে তো নিম্নদণ্ড মানুষ কমই আসে, সবই তো ভিআইপি মানুষ।
তো তো বৃহস্পতিবার দিন আমরা আসছিলাম, দেখলাম যে এখানে মালই পাই না আপনার মাল, ঘটনা কি?
বাকি তো পাই না। আপনি আর দশটা মিনিট ঘুরে রেডি তো বাকি পাইবো না।
দশ মিনিটের মধ্যে বেচে নেবেন।
আমি তো কথা দশ মিনিট ঘুরান দেশে একটা মালও বাকি পাইবো না। মাল উঠানোর লগে লগে যে মালটি সাজালাম লগে লগে শেষ। আরে আমার লগে লগে কাস্টমার আমার ধাক্কা দিয়ে বইছে, আমি কি কমু?
তো এখন মনে হয় মিডিয়ার জন্য মানুষজন চাপতেছে না, অনেকে তো আসতেছে না।
আপনারা সরেন, দেন মাল এক সেকেন্ডের ভিতরে জায়গা।
তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা আপনাদের উত্তর পেলেন, যারা কমেন্ট করেছিলেন তাদের উত্তরের জন্যই কিন্তু মূলত ভাইয়ের কাছে আসা, যে সে গ্লাভস ব্যবহার করে না, সে মরা মুরগি দেয়, সে আরো যা যা করে সবকিছুর উত্তরে কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে গেলেন। তো যে যেখান থেকে দেখছেন, এটা হলো হযরত শাহ আলী মহিলা কলেজের পাশেই কিন্তু মিরপুর এক নম্বর আসলে আপনারা পাবেন। তো এখানে আসলে ভাই এই ব্যবসাটা করতেছে দীর্ঘ চল্লিশ বছর ধরে, না?
দীর্ঘ দীর্ঘ চল্লিশ বছর আমার মা করে আছে, মাল লগে ছোট থেকে আমি করে আসছি।
ও মানে চল্লিশ বছর ধরে মা করে আসতেছে, মায়ের আঁচল ধরে ধরে কিন্তু ভাই এই ব্যবসাটা শিখেছে, এখন ভাই করতেছে। তো যাই হোক, আপনাদেরকে সবকিছু জানালাম, সবকিছু মিলিয়ে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।